এজন্য টিকিট কাটতে আসছি। তো টিকিটের দাম শুনি আমি ভিতরে প্রবেশ করি, দেখি আপনাদেরকে।
এখানে যদি 7:40-এ গাড়ি হতো, তাহলে তোমাকে আসতে হচ্ছে।
হ্যাঁ, যদিও বাসাটা আমাদের শহর থেকে অনেক দূরে, প্রত্যন্ত গ্রামের মেধাপথ দিয়ে চলছি, তো শহরের মধ্যেও চলে আসছি বগুড়া শহরে। সাতমাথা থেকে একটু পশ্চিমে যেতে হবে। যদি আমি 8টার টিকিট কাটি, এখানে দেখা যাচ্ছে 8টার টিকিট, 8টার টিকিট কাটলে 9, 10, 11, 12, 1টায় আমি ঢাকায় পৌঁছতেছি, এটা একতাই। তো 8টা হলো বগুড়া সাতমাথা থেকে একটু পশ্চিম দিকে, আজিজুল হক কলেজের রোডের এই দিকে আর কি। এখানে একতা পরিবহন, হ্যাঁ এখানে একতা পরিবহন, এখান থেকে টিকিট 550 টাকার টিকিট। দেখি ভিতর থেকে আসছি একতা বাস টিকিটটা আমার পিছনে কাউন্টার, একতা বাসের টিকিট বগুড়া থেকে সোজাসুজি এয়ারপোর্ট হয়ে মহাখালী লাস্ট স্ট্যান্ড। তো মহাখালী যাবো না, আমি এয়ারপোর্টে নামবো, এজন্য টিকিট কাটতে আসছি। তো টিকিটের দাম শুনি আমি ভিতরে প্রবেশ করি, দেখি আপনাদেরকে।
এখানে যদি 7:40-এ গাড়ি হতো, তাহলে তোমাকে আসতে হচ্ছে 7:30টার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা
এই গাড়িটা সচরে যে ওখান থেকে 8টায় প্লেস হয়ে চলে যাবে।
ঠিক আছে, তাহলে আমাকে 7:40-এর টিকিটটাই দেন।
7:40।